নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ একটা পটল আর পনিরের রেসিপি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি পটলগুলোকে ধুয়ে ভালোভাবে কেটে নিয়েছি দুচির করে খোসা ছাড়িয়ে, আর পনিরগুলোকেও চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার আমি পনিরগুলোর মধ্যে হলুদ, নুন আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেবো। নিয়ে আমি এগুলোকে ভালোভাবে ভেজে নেব। এই রান্নাটা পুরোই আমি রিফাইন্ড অয়েলে করব। প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করে নেব, তারপর পনিরের টুকরোগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো পনিরের টুকরোগুলোকে আমি একটু ব্রাউনিশ করে ভেজে নিয়েছি। এবার পনিরের টুকরোগুলো একটা জায়গার মধ্যে তুলে নেব। আমার তুলতে গিয়ে একটা পনির ভেঙেও গেল, তোমরা একটু সাবধানে তুলো। এবার ওই তেলের মধ্যে পটলগুলোকে ভাজার জন্যে দিয়ে দেবো। পটলের ওপর একটু নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে পটলগুলোকে চাপা দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো এখানে আমি পটলের ওপর এক চামচ মতো নুন দিয়ে দিলাম আর এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো পটলটা যতক্ষণ ভাজা হচ্ছে, এবার আমি এখানে পোস্ত আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমার পটলগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি, নিয়ে একটা ডিশের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো গোটা সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে গরম করে নেব। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আদাটা ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো পিউরি, আর তাতে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালোভাবে এটা ভেজে নেব। তো মশলাটা খানিকক্ষণ ভেজে নিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এবার আমি এর মধ্যে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এটাকে তেলের সাথে একটু ভালোভাবে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো টক দই, দিয়ে ভালোভাবে তেলের সাথে এটাকে কষিয়ে নেব।
তো এখানে মশলাটা চারিদিক দিয়ে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। তো মশলার সাথে ভালোভাবে পটলটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি ওই পোস্তরই বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। অল্প পরিমাণেই জল দেবো, কারণ পটলটা ভাজতে ভাজতেই খানিকটা সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবার জলটা ফুটে গেলে এর মধ্যে ভেজে রাখা পানিরের টুকরোগুলো দিয়ে দেবো, দিয়ে খুব হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে দেবো যাতে ভেঙে না যায়। তো এই নিরামিষ রেসিপিটা তোমরা ডিনারে লুচি, পরোটা, রুটি সবের সাথেই খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। এবার আমি এতে দিয়ে দিলাম 1 চামচ চিনি আর কুচি করে রাখা ধনে পাতা, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওভেনের ফ্লেমটা অফ করে দেবো। তো আমার পটল আর পনিরের রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা অন্য জায়গার মধ্যে ঢেলে দিলাম, দিয়ে এবার এর ওপর দিয়ে খানিকটা পরিমাণ বাটারকে ছড়িয়ে দেবো। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, ফ্যামিলি আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও অতি তাড়াতাড়ি। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা। ততক্ষণ সবাই ভালো থেকো।